নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব অষ্টম ভাবে অবস্থিত কোনো ভাবপতি কি ফল দিয়ে থাকে সেই সম্পর্কে। দেখুন, জন্মছক বা জন্মকুষ্ঠিতে যদি কখনো লগ্নপতি যে গ্রহটি রয়েছে সেই লগ্নপতি যদি অষ্টম ভাবে অবস্থান করে রয়েছে, তাহলে জাতক সিদ্ধ বিদ্যা বিশারদ হবে, অর্থাৎ তার জ্যোতিষ তন্ত্র সম্বন্ধে জ্ঞান থাকবে বা জ্ঞান আহরণ করার ইচ্ছা ভীষণভাবে তৈরি হবে। সে ক্রোধিত হবে এবং শারীরিক দিক থেকে সে অসুস্থ হতেও দেখা যাবে। যদি অষ্টমপতি দ্বিতীয়ভাবে থাকছে, তাহলে জাতক বংশগত সূত্রে প্রচুর জমি ও সম্পদের মালিক হতে পারে। বৈবাহিক সূত্রে সে লাভবান হবে। বড় ভাইয়ের কাছ থেকে সে সুযোগ সুবিধা পেতে দেখতে পাবে। তৃতীয় অর্থাৎ তৃতীয় পতি যদি অষ্টম ভাবে অবস্থান করছে, তাহলে জাতক নিজেই নিজের মৃত্যুর কারণ হতে পারে। সে অন্যের সেবায় নিজের জীবন কাটাবে এবং সে তার অপরাধ প্রবণতার জন্য যেখানে প্রশাসনিকভাবে কিন্তু তারা কোনো শাস্তি পেতে পারে, কোনো সমস্যায় সে পড়তে পারে। দেখুন, চতুর্থ পতি যদি অষ্টম ভাবে থাকছে, তাহলে জন্মস্থান থেকে দূরে থাকে থাকতে হয় এবং জ্যোতিষতন্ত্র ইত্যাদি ব্যাপারে কিন্তু আগ্রহ থাকতে দেখা যায়। জাতক জনপ্রিয়তা পায় না। পঞ্চম পতি যদি অষ্টম ভাবে থাকে, সন্তান সুখ খুব অল্প হয়, শ্বাসকষ্ট সম্বন্ধীয় সমস্যায় সে ভীষণভাবে ভুগে থাকে। জাতক নিজে কিন্তু সারা জীবন ধরে অসুখী থাকতে দেখা যায়। ষষ্ঠ পতি যদি অষ্টম ভাবে থাকছে, তাহলে ক্রনিক কোনো রোগ হতে পারে যেটা তার মৃত্যুর কারণ হবে। ষষ্ঠপতি অষ্টমে থাকলে বিপরীত রাজযোগেরও কিন্তু সৃষ্টি হতে দেখা যায়, যা বিশেষ ক্ষেত্রে সুফল প্রাপ্তি ঘটাতে পারে। সপ্তম পতি যদি অষ্টম ভাবে থাকে, তাহলে জাতক বিবাহিত জীবনে অসুখিত হয়, কিন্তু স্বামী বা স্ত্রী অসুখে কিন্তু ভুগতেও দেখা যায় ভীষণভাবে। যদি তার স্বামী থাকছে, যদি তার স্ত্রী থাকছে, তার ক্ষেত্রে কিন্তু শারীরিক কোনো সমস্যা ভীষণভাবে আসবে যা সারা জীবন ধরে ভোগাবে। অষ্টম পতি যদি অষ্টমে থাকে, তাহলে জাতক কিন্তু দীর্ঘজীবী হয়ে থাকে। নবম পতি যদি অষ্টমে থাকছে, তাহলে কিন্তু জাতক ভাগ্যহীন হবে, বড় কোনো ভাইয়ের থেকে সে সুখ পাবে না বা তার ক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে।
দশমপতি যদি অষ্টম ভাবে থাকে তাহলে জাতক বর্জিত পদার্থ, খনিজ দ্রব্য, চর্মজাত দ্রব্য নিয়ে ব্যবসা করলে ফায়দা তার ক্ষেত্রে বিশেষভাবে মিলবে। এছাড়া যে কোনো গোপন গুপ্ত চর সম্পর্কিত কাজকর্ম তার ক্ষেত্রে কিন্তু ভালো হবে। একাদশপতি অষ্টমে জাতকের ইচ্ছা অপূর্ণ হবে এবং নানাভাবে ক্ষতিগ্রস্ত হতে দেখা যাবে, অর্থাৎ কোনো না কোনোভাবে সে কিন্তু তার ইচ্ছা সম্পূর্ণরূপে কমপ্লিট করতে পারবে না, কোনো না কোনোভাবে সেটি অপূর্ণ থাকতে দেখা যাবে, নানাভাবেও কিন্তু তাকে ক্ষতিগ্রস্ত হতে দেখা যাবে। দ্বাদশপতি যদি অষ্টম ভাবে থাকছে তাহলে বিপরীত রাজযোগের তো সৃষ্টি হয়, তবে জাতক লাভবান হতে পারে, সে ভালো ভালো জিনিস উপহার পেতে পারে, কথাবার্তা বলার মধ্যে একটা দক্ষতা কিন্তু তার মধ্যে থাকতে দেখা যেতে পারে। তাহলে আজ আলোচনা করলাম অষ্টম অর্থাৎ লগ্নপতি অষ্টমে বা যে কোনো ভাবপতি যদি অষ্টম ভাবে থাকছে তাহলে কি ফল প্রদান করতে পারে সেই সম্পর্কে। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।